আইপিএসটি থেকে সরাসরি 900 ওয়াট লোড চলতেছে। তো আপনারা যারা 5 থেকে 6টি সিলিং ফ্যান, একটি LED টিভি, 7 থেকে 10টি লাইট চালাতে চান, রাউটার অনু কিংবা ফোন চার্জ করতে চান, তারা চাইলে অপটিমাস 1250 মডেলের এই লুমিনাস আইপিএসটি নিতে পারেন। Rangpur CCTV camera solar IPS পাওয়ারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি লুমিনাস ব্র্যান্ডের অপটিমাস 1250 মডেলের একটি পিওর সাইন ওয়েভ আইপিএস। আপনারা সবাই জানেন লুমিনাস ব্র্যান্ড বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড, কিন্তু তার মধ্যে পিওর সাইন ওয়েভ মেশিন হিসেবে অপটিমাস 1250 মেশিনটা খুবই জনপ্রিয়। তো আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব এই অপটিমাস 1250 মডেলের আইপিএস নিয়ে। এই আইপিএসের কী কী ফাংশন রয়েছে, সেটা কিভাবে সেট করতে হয়, কি কি প্রোটেকশন রয়েছে এবং এই আইপিএস থেকে কত ওয়াট পর্যন্ত লোড চালাতে পারবেন, সেটা আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো Luminous Optimus 1250 আইপিএসটি আপনারা আনবক্সিং করলেই ভিতর থেকে পেয়ে যাবেন একটি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 24 মাসের ওয়ারেন্টি এবং সাথে থাকবে এক্সট্রা একটি ফিউজ। এই আইপিএসটির সামনে আপনারা পাবেন একটি ডিজিটাল ডিসপ্লে, যে ডিসপ্লেতে আপনারা আইপিএসটির সব কিছু ইনফরমেশন দেখতে পারবেন এবং এপাশে রয়েছে পাওয়ার অফ অন সুইচ, এটা দিয়ে আপনারা আইপিএস অফ এবং অন করতে পারবেন এবং পাশে সেটিংসের জন্য কিছু কি দেয়া আছে, এই কির ব্যবহার আপনাদেরকে একটু পর আমরা দেখাচ্ছি। এখন দেখাবো আইপিএসটির পিছনে কি কি রয়েছে। আইপিএসটির পিছনের অংশে দেখতে পাচ্ছেন একটি কুলিং ফ্যান দেয়া আছে, পাশে আউটপুট 3 পিন প্লাগ দেয়া আছে এবং এখানে একটা সুইচ দেখতে পাচ্ছেন। এই অপশনটা সচরাচর সব ধরনের আইপিএসে থাকে না। এখানে রয়েছে নর্মাল মোড এবং বাইপাস মোড। এই বাইপাস মোডটা হচ্ছে যদি কখনও আপনার আইপিএসের কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি বাইপাস মোডে দিয়ে রাখলে সরাসরি এটা বিদ্যুতে ট্রান্সফার হয়ে যাবে, আপনার আইপিএসে কানেকশন নেবে না। Luminous Optimus 1250 মডেলের এই আইপিএসটি রয়েছে 24 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এবং লুমিনাসের স্পেসিফিকেশন অনুযায়ী অপটিমাস 1250 মডেলের এই আইপিএসটি 1100 ভিএ 924 ওয়াট পর্যন্ত লোড ক্ষমতা রয়েছে। তো আমরা আপনাদেরকে টেস্ট টেবিলে দেখাবো এই আইপিএস থেকে সরাসরি কত ওয়াট লোড চলবে। তো আমরা দেখেন আইপিএসটির ইনপুট লাইন বিদ্যুতে দিয়ে রাখছি এবং আউটপুট প্লাগও সংযোগ দিয়ে রাখছি। এখানে বিদ্যুতের লাইন এখনও দেওয়া হয় নাই। আমরা আইপিএসে ব্যাটারির সাথে সংযোগ দিয়ে রেখেছি। এখন আমরা আইপিএসটি অন করে সরাসরি আপনাদেরকে লোড দিয়ে দেখাবো।
আইপিএস অন হয়ে গেছে, দেখেন লোড 0% দেখাচ্ছে। আমরা এখন লোড দিব 200 watt, 300 watt, 400 watt, 500 watt, 600 watt, 700 watt, 800 watt, 900 watt, 1000 watt. Overload siren দিয়ে দিছে। এখন দেখেন আইপিএসটি থেকে সরাসরি 900 ওয়াট লোড চলতেছে। লুমিনাসের স্পেসিফিকেশন অনুযায়ী এই আইপিএসটি 924 ওয়াট পর্যন্ত লোড আউটপুট দিতে পারে। সেখানে আমরা 900 ওয়াট পর্যন্ত লোড দিয়ে রাখছি। আইপিএসটিতে বর্তমানে দেখতে পাচ্ছেন 100% লোড দেখা যাচ্ছে। তো আমরা একটা লোড কমায় দিই, 800 ওয়াট লোড দিয়ে রাখলাম, ছোটো ব্যাটারি থেকে চলছে তো। এখন বর্তমানে আইপিএসে দেখেন আবার 90% লোড দেখাচ্ছে। তো এই আইপিএস থেকে আপনারা সরাসরি 900 ওয়াট লোড পর্যন্ত চালাতে পারবেন। কিন্তু আমরা সবাইকে বলে থাকি যে ভাই আইপিএসটিতে আপনারা কখনোই ফুল লোড দিয়ে চালাবেন না, এতে আপনার আইপিএসটি অনেক দীর্ঘস্থায়ী হবে, খুব সহজে আপনার আইপিএসটি নষ্ট হবে না, অনেক দিন লং লাস্টিং করবে। তো আমরা এখন লোডগুলো কমায় দেই, লাইটের প্রচুর তাপ আসতেছে। তো আপনারা যারা 5 থেকে 6টি সিলিং ফ্যান, একটি LED টিভি, 7 থেকে 10টি লাইট চালাতে চান, রাউটার অনু কিংবা ফোন চার্জ করতে চান, তারা চাইলে অপটিমাস 1250 মডেলের এই লুমিনাস আইপিএসটি নিতে পারেন। এই আইপিএসটি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে খুবই জনপ্রিয়। তো এখন আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে লুমিনাস আইপিএসটির কীভাবে সেটিংগুলো ঠিক করে নিতে হয়। এখন এই সেটিংগুলোতে আপনার কিছু অপশন রয়েছে, যে অপশনগুলো দেখা যায় যে অনেকেই সেট আপ করতে পারে না। নতুন একটা আইপিএস কিনে নিয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই সেট আপগুলো সে করতে পারে না। তো এই সেট আপটা আপনাদেরকে কীভাবে করতে হয় সেটা এখন আপনাদেরকে দেখাবো। প্রথমেই এই আইপিএসের যে সুইচটা আছে এটা অন অফ সুইচ, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে আইপিএস অফ অবস্থায় আছে। আমরা আইপিএসটা অন করে দিই, আইপিএস অন হয়ে গেল। এখন হচ্ছে ডিসপ্লের ডান পাশে যে আপনারা একটা সেটিং অপশন দেখতে পাচ্ছেন, দুইটি বাটন আছে। এই দুইটি বাটনকে প্রথমে একসাথে প্রেস করে ধরে রাখতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ প্রেস করে ধরে রাখলে ইকো মোড দেখাচ্ছে, এটা নর্মাল। আপনারা যদি ইউপিএস মোড করতে চান তাহলে নিচের বাটনটা একবার প্রেস করবেন, তাহলে দেখেন ইউপিএস মোড চলে আসলো। আপনারা চাইলে ইউপিএস মোডে ইউজ করতে পারেন, ইকো মোডে ইউজ করতে পারেন। তারপর আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে আসলে দেখাচ্ছে আপনার ফ্ল্যাট টিভি, মানে ফ্ল্যাট টিউবলার ব্যাটারি। আপনারা যদি ফ্ল্যাট টিউবলার ইউজ করেন তাহলে ফ্ল্যাট টিউবলার দিবেন। এরপরে আসবে টিউবলার ব্যাটারি, আপনারা যদি টল টিউবলার ইউজ করেন টল টিউবলারের জন্য টিউবলার সিলেক্ট করবেন। এরপর হচ্ছে আরেকবার প্রেস করবেন, তাতে আপনার, সরি এটা দ্রুত করতে হয়, চলে গেল। ফ্ল্যাট টিউবলার, টিউবলার, SMF, এটা আপনার পাউডার ব্যাটারি যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার SMF select করতে পারেন। আবার যদি ফ্ল্যাট টিউবলার দেন তাহলে ফ্ল্যাট টিউবলার সিলেক্ট করবেন। দ্রুত করতে হবে। এরপর আবার ব্যাক বাটনে স্পেস করে ব্যাক বাটনে দিবেন। এখন হচ্ছে আপনি আউটপুট কত ভোল্টেজ চাচ্ছেন, আউটপুটে কত ভোল্টেজ চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। 220 আছে, আপনারা চাইলে কমাতে পারবেন 210, 200। আবার আপনি চাইলে এত কম ভোল্টেজ মানে রাখা ঠিক না, 210, 220, 230, 230টা স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এরপর আপনারা ব্যাক স্পেসে চাপ দেবেন। ব্যাক স্পেসে চাপ দিলে আপনারা দেখতে পারবেন চার্জিং এম্পিয়ার কত রাখবেন, মানে 14 দেখাচ্ছে। আপনারা চাইলে 16 করতে পারেন, 18 করতে পারেন, আবার কমাইতেও পারেন। হ্যাঁ, 16, 18, 14, 12। তো চার্জিং অ্যাম্পিয়ারটা আসলে আপনারা ব্যাটারি অনুযায়ী সিলেক্ট করবেন, ঠিক আছে। এই আইপিএসের সাথে আমাদের কাস্টমার একটি রহিম আফরোজের টল টিউবলার ব্যাটারি নিয়েছে RTB 200, যার কারণে আমরা এখানে 16 অ্যাম্পিয়ার সেট করে দিলাম, ঠিক আছে। কারণ এই আইপিএসটি যেন খুব সুন্দরভাবে ব্যাটারিকে চার্জ করতে পারে। এই আইপিএসটিতে রয়েছে অ্যালার্ম সিস্টেম। এটি হচ্ছে যখন আপনার লো ব্যাটারি এবং লো ব্যাটারি প্রি অ্যালার্ম দিবে, তারপর হচ্ছে ওভারলোডের জন্য অ্যালার্ম দিবে, শর্ট সার্কিটের জন্য অ্যালার্ম দিবে, ওভার টেম্পারেচার হলে অ্যালার্ম দিবে, সেন্সরে ফেইল্ড আসলে, টেম্পারেচার সেন্সর ফেইল্ড আসলে আপনাকে এখানে অ্যালার্ম দিবে। আর এই আইপিএসে যে প্রোটেকশনগুলো রয়েছে, প্রথমেই পাবেন short circuit protection, overload protection, over temperature protection, battery deep discharge protection. এই আইপিএসটি খুবই জনপ্রিয়, অনেক বড় বড় অফিসে এবং বাসায় ব্যবহার হয়ে থাকে। আপনারা চাইলে এই আইপিএসটি ইউজ করতে পারেন, ইনশাল্লাহ অনেক দিন আপনারা খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আইপিএসটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানা সাখাওয়াত এন্টারপ্রাইজ, কেরানীপাড়া চৌরাস্তার মোড়, পিটিআই রোড, রংপুর সদর। আমাদের কাছে IPS, UPS, solar IPS, solar panel, solar fan, light সব ধরনের অ্যাক্সেসরিজ সহ সিসিটিভি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরার সকল ধরনের accessories, monitor, telephone intercom system সব কিছু পেয়ে যাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইপিএস সংক্রান্ত কোনো তথ্য বা পরামর্শের জন্য আপনারা আমাদের What'sapp নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।